হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। ছোট্ট এবং খুব সহজে একটা খুব জলদি একটা ঝাড়ু, শলার ঝাড়ু, বিছনা ঝাড়ুনি বেঁধে নিব। আপনাদেরকে শর্টকাট একটা ভিডিও দিলাম, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং একটি লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আমি একটু ব্যস্ততার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে রেগুলার ভিডিও দিতে চেষ্টা করব।
একদম শর্টকাট একটা বিছনা ঝাড়ু ঝাড়ু বানতেছি।
ভিডিওটি দেখতে থাকুন। বোতল এটাকে এখান থেকে কেটে এটা আগুনে পুড়ে এটাতে লাগিয়ে দিব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাঁড়া দাঁড়া, তুমি এসো না, কাটিতে টুকটুকে ডেকে নিয়ে আসো, যাও। টুকটুক কই? টুকটুকে ডেকে নিয়ে আসো। হুম, টুকটুক কই? টুকটুক টুকটুকে ডেকে নিয়ে আসো, যাও যাও। হুম, না হয়তো দেখে লগে যাও, এটা মামার লাগবে। দাঁড়াও, তুমি তুমি সরো। টুকটুক কই? টুকটুককে ডেকে নিয়ে আসো। সরো না, তুমি কেটে যাবে তো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। আসো, কই তুমি? আসো, কোথায় টুকটুক? আসো, আমাদের সুন্দর পরিটা, আমাদের দুইটা পরি। এটাকে গ্যাসের চুলায় পুড়ে এখানে টাইট করে লাগিয়ে দিব। পুড়ে নিয়ে আসি। আচ্ছা, গরম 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 কেউ ধরবেন না, এরকম একটা মোটা ন্যাকড়া অথবা কাপড় দিয়ে কিচেন ন্যাপকিন দিয়ে এভাবে আমরা চিপে চিপে লাগিয়ে দিব। এখানে চাইলে আমরা আরও একটা সুন্দর করে ক্যাপ পেঁচিয়ে নেব একটু সুন্দর হওয়ার জন্য।
লাল ট্যাপ অথবা সাদা ট্যাপ বা কালো ট্যাপ দিয়ে এটা আমরা আবারও সুন্দর করে এখানে মুড়িয়ে নিব। এখানে একটা আরেকটা খিল দিব একটু মজবুত হওয়ার জন্য। এই তো, তারপর এখানে যতটুক প্রয়োজন মতন আগাটুকু কেটে নিব।